সরলরেখার এফ নাম্বার চ্যাপ্টার। তো আজকের ম্যাথগুলো করলে আমাদের এই এফ নাম্বার চ্যাপ্টারটা ক্লোজ। এরপরে আর একটা চ্যাপ্টার আসে, সেটা হচ্ছে জি, এটা করলে আমাদের সরলরেখা শেষ। তারপর আমরা এমসিকিউ আর হচ্ছে বোর্ড বোর্ড কোশ্চেন যে সলভ কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করবো। বারো নম্বরের এই নাম্বারটা দেখো, এখানে তিনটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে, দিয়ে বলছে রেখার তিনটি দ্বারা একটা ত্রিভুজ গঠিত হয়, সেই ত্রিভুজের লম্ব কেন্দ্র কত এটা খুঁজে বের করতে বলছে। তো ত্রিভুজের লম্ব কেন্দ্র কি এটা তো আমাদের আগে জানতে হবে, তাহলে আমরা লম্ব কেন্দ্র বের করতে পারবো। আচ্ছা, যদি একটা ত্রিভুজ নেই আমি, আচ্ছা এটা একটা ত্রিভুজ, তো এই ত্রিভুজের দেখো তিনটা বিন্দু নিলাম A B C, A B C তিনটা বিন্দু। লম্বকেন্দ্র কাকে বলে? লম্বকেন্দ্র হচ্ছে তিনটা শীর্ষ আছে, শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর যদি আমরা লম্ব টানি তাহলে একটা বিন্দুতে কিন্তু তারা ছেদ করবে। কিভাবে দেখো, এটা একটা লম্ব টানলাম, এরপরে হলো এ বিন্দু থেকে একটা লম্ব টেনে দিলাম, তাহলে বিপরীত বিন্দু বি, এই মানে অপর যে বিন্দুটা আছে বি বিন্দু থেকে যদি লম্ব টানি সেটা অটোমেটিকলি এই একই বিন্দু দিয়েই ছেদ করবে। তো এখানে লম্ব বিন্দু কোনটা? লম্ব বিন্দু হচ্ছে এই যে লম্ব তিনটা ছেদ করছে যে বিন্দুতে, সেটাই হলো লম্ব বিন্দু। তো এই বিন্দুটাই আমাদের খুঁজে বের করতে বলছে। এই যে এই বিন্দুটা ই, ই এর স্থানাঙ্ক কত এটা আমাদের বের করতে বলছে। দেখো একটা কাজ করি আমি, আমি এই বাহুটা নিলাম না, এটাকে মুছে দিলাম, এটা লাগবে না। দুইটা বাহু হলেই লম্বকেন্দ্র বের করা যায়, দুইটা লম্ব থেকেই ত্রিভুজের লম্বকেন্দ্র বের করতে পারি আমরা। এটার নাম দিলাম হচ্ছে এ এন আর এটার নাম দিলাম হলো সি এফ। তাহলে লম্ব বিন্দু, লম্বকেন্দ্রটা কাকে বলে? ত্রিভুজের তিনটা শীর্ষ থেকে আমরা যদি বিপরীত বাহুর উপরে লম্ব টেনে দিই তাহলে ওই তিনটা লম্ব একটা নির্দিষ্ট পয়েন্টে সেট করে, এই যে এই পয়েন্টে সেট করছে, সেই বিন্দুটাই, সেই পয়েন্টের স্থানাঙ্কটাই হচ্ছে লম্ব কেন্দ্র। তো এটা খুঁজে বের করতে হবে। এখানে দেখো স্পষ্ট যে ইটাকে খুঁজে বের করতে হলে কি হবে, এই যে সরলরেখাটা আছে এটা আর এটা, অর্থাৎ এ এন এবং সি এফ, এই দুইটার সমীকরণ জানা থাকলে তুমি ই বিন্দুটা বের করতে পারবে, কারণ ওই দুইটা সরলরেখার ইন্টারসেক্টিং পয়েন্ট হচ্ছে ই। এখন তার মানে কাজ হচ্ছে কোনোভাবে কি এই সি এফ সরলরেখার সমীকরণ বের করা সম্ভব এবং ই এ এন রেখার সমীকরণ বের করা সম্ভব কিনা। আচ্ছা আমরা ট্রাই করি। দেখো এবি রেখার সমীকরণ ধরে নিলাম হচ্ছে four x plus three y, এটা দেওয়া আছে ইকুয়াল টু বারো। এরপরে বিসি রেখার সমীকরণ three x minus four y equal minus ষোলো। আর একটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে four x minus three y equal to minus four. তাহলে আমরা প্রথমে দেখব যে সি এফ সরলরেখার সমীকরণ বের করা যায় কি না। আমি কিন্তু প্রথমেই বলছি যে এই ই বিন্দুটা কত, কোশ্চেনে জানতে চাইছে এই ই বিন্দুর স্থানাঙ্ক কত, এটা বের করতে হবে। আমি পুরোটা বুঝাই দিই আগে যে ই বিন্দুর স্থানাঙ্ক আমরা কিভাবে বের করব। তো বললাম যে এই দুইটা সরলরেখা যেহেতু ই বিন্দুতে ছেদ করছে, তাহলে আমরা ই বিন্দুর সমীকরণটা মানে হলো এই দুইটা সরলরেখার সমীকরণ থাকলে সেটাকে সমাধান করে এই বিন্দুটা পেয়ে যাব। তার মানে আমাদের কি টার্গেটটা হচ্ছে সিএফ এবং এ এন রেখার সমীকরণ বের করা। দেখো আমি এখানে এই কারণেই লিখছি যে সিএফ, আমরা যে কোনোভাবে এই সিএফ সরলরেখার সমীকরণটা বের করতে পারি কিনা এটা আমরা দেখব। আচ্ছা, বিসি এবি বাহু, এবি বাহুর সাথে কি সি বি সিএফ বাহুটা হচ্ছে লম্ব, এই যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। তার মানে এইটার ঢাল জানা থাকলে অটোমেটিকলি এটার ঢাল বের করা যাবে। এখন দেখো এবি বাহুর ঢাল কোনটা, এই যে এইটুক থেকে এবি বাহুর ঢাল, এটাকে আমি ধরে নিলাম হচ্ছে এম ওয়ান, এম ওয়ানটা বের করে নিতে পারবো। ঢাল কত, এবি বাহুর ঢাল এটা হচ্ছে four divided by minus three. তাহলে এই বাহুর ঢাল এম টু সমান কত হবে? আমরা কি জানি যে যদি দুইটা সরলরেখা পরস্পর লম্ব হয় তাহলে এম ওয়ান এবং এম টু এই দুইটা গুণ করলে কত আসে, মাইনাস ওয়ান আসে। আর যদি দুইটা সরলরেখা সমান্তরাল হয় তবে তাদের ঢাল সমান, যেহেতু লম্ব তাই এম ওয়ান আর এম টু গুণ করলে কত আসবে, মাইনাস ওয়ান আসবে। আমাদের দরকার কি, আমাদের দরকার হচ্ছে এম টু, এম টু এর ঢাল কত, এম ওয়ান তো আমরা জানি। তাহলে দেখো এম টু ইকুয়াল কি লেখা যাবে, এম টু ইকুয়াল লেখা যাবে হচ্ছে minus one divided by M one. তো এম ওয়ান তো আমাদের জানা, এই যে ফোর বাই মাইনাস থ্রি, তাহলে এম টু এর মান কত হবে, এ মান যদি বসাই এম টু এর মান আসবে হলো থ্রি ডিভাইডেড বাই ফোর। তার মানে এম টু এর মানটা আমি পেয়ে গেছি, সেটা হলো থ্রি বাই ফোর। এটা আমাদের লাগতেছে না, এটা আমি মিশে দিলাম, এই এম ওয়ানটা আর লাগতেছে না। আমাদের কি, আমাদের টার্গেট হচ্ছে সিএফ সরলরেখার সমীকরণটা বের করা। তো সিএফ সরলরেখার ঢালটা আমাদের জানা লাগবে, সেটা হচ্ছে কত, থ্রি বাই ফোর, এটা আমি পেয়ে গেছি। এখন কি দরকার, এই সিএফ সরলরেখার যদি একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে দেয়, আমরা কি জানি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে একটা নির্দিষ্ট পয়েন্ট লাগে, যেই পয়েন্টে সরলরেখা গেছে, আর একটা ঢাল জানা লাগে, মানে ওই রেখাটার ঢাল কত এটা জানা লাগে। তাহলে আমরা সরলরেখার সমীকরণ বের করতে পারি কিভাবে, এর উপরস্থ একটা বিন্দু পি ধরে নেব, এক্স কমা ওয়াই ধরে নিয়ে এর ঢালটা আমরা সমীকরণটা বের করতে পারি। তো এখানে দেখো সিএফ যে বাহুটা আছে এটা তিনটা বিন্দু দিয়ে গেছে, এক এফ, দুই ই আর হচ্ছে সি, তিনটা বিন্দু দিয়ে গেছে। তো এই তিনটা বিন্দুর ভিতর যে কোনো একটা বিন্দু জানা থাকলে আমরা সমীকরণটা বের করব। প্রথম কথা, ই বিন্দুর স্থানাঙ্কটা বের করার জন্যই তো আমরা সরলরেখার সমীকরণটা নিচ্ছি, মানে এই বিন্দুটা আমাদের জানা নাই, জানা থাকলে তো আমরা এগুলা কিছুই করতাম না। তাহলে এফ বিন্দু কি জানা আছে? দেখো এফ বিন্দু জানা নাই, কারণ কি এফ বিন্দু হলো এই সিএফ সরলরেখা আর এবি সরলরেখার সমীকরণের ছেদবিন্দু। তো এবি সরলরেখার সমীকরণ জানা আছে, সিএফ এর তো জানা নাই, আমরা তো সমীকরণে বের করতেছি, তাহলে এফ বিন্দু কিভাবে বের করব? এবার সি বিন্দু জানা কি না, দেখো সি বিন্দু সমীকরণ কিন্তু আমাদের স্থানাঙ্ক কিন্তু জানা। কেন? কারণ এই এসি বাহু এবং বিসি বাহু এই দুইটা ছেদ করেই সি বিন্দু পাওয়া গেছে। তাহলে যদি কোনোভাবে আমরা এই দুইটা সলিউশন করতে পারি, এই দুইটা সমাধান করলেই তো আমরা এটা মানে দুইটা স্থানাঙ্ক পাবো, এখানে একটা এখানে একটা, ভুজ আর কোটি পেয়ে যাবো, তাই না? দুইটা সলিউশন করলে এক্স আর ওয়াই এর মান পেয়ে যাবো। তো এক্স ওয়াই এর মান যদি পেয়ে যাই, একটা বিন্দু পেয়ে গেলাম, আবার ঢাল পেয়ে গেলাম, তাহলে সেখান থেকে সিএফ সমীকরণ বের করতে পারবো কিনা? তাহলে সিএফ এর একটা ইকুয়েশন পাবো, ইকুয়েশন কত? ইকুয়েশন নাম্বার এক। ঠিক সেম প্রসেস, যদি আর একটা কি সমীকরণ, এই এন এর ক্ষেত্রে প্রসেসটা সেম, আমাদের লাগবে এ এন রেখার সমীকরণ। এ এন কিভাবে বের করব? আগের মতোই দেখো এ এন রেখার সমীকরণ বের করতে এই এ বিন্দু স্থানাঙ্ক এটা আমরা বের করতে পারবো। কেন? এই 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 রেখা আর এই রেখা দুইটা ছেদ করে এই বিন্দু পাওয়া যায়। তাহলে ধরো এ বিন্দু স্থানাঙ্ক পাইলাম হচ্ছে আলফা কমা বিটা, এটা সলিউশন করার পর একটা নির্দিষ্ট পয়েন্ট পেয়ে গেছি। এবার কি লাগবে? এবার শুধু লাগবে ঢাল। ঢালকে আমি দিলাম হচ্ছে এম টু প্রাইম। এবার ঢাল কি কোনোভাবে পাওয়া সম্ভব? অবশ্যই পাওয়া সম্ভব, কারণ এ এন রেখাটা বিসি রেখার উপরে লম্ব। এন রেখা কি বিসি এর উপরে লম্ব। এখন এন এর ঢাল কত সেটা আমরা ধরে নিছি হচ্ছে এ এন রেখার ঢাল ধরে নিছি হচ্ছে এম টু গুণন বিসি রেখার ঢাল কত, এটা ঢাল ধরে নিলাম হচ্ছে এম ওয়ান প্রাইম, এটা M two prime equal to হবে মাইনাস ওয়ান। তো এখান থেকে আমাদের লাগবে কি? আমাদের লাগবে এম টু প্রাইমের মানটা পাবো কি না। এই যে এই সমীকরণ থেকে আমরা ঢাল নির্ণয় করব, বিসি বাহুর ঢাল, আগের মতোই প্রসেস। তাহলে বিসি বাহুর ঢালটা আমরা যদি বের করি সেটা হচ্ছে কত, M one prime equal to হবে থ্রি বাই ফোর। এটা যদি থ্রি বাই ফোর হয় তাহলে এই রেখার উপরে লম্বর ঢাল কত হবে, সেটা হবে মাইনাস ফোর বাই থ্রি। তার মানে এই এম টু প্রাইমের মান কত আসবে, এই এন রেখার ঢাল আসবে এম টু প্রাইমের মান, এটা হলো মাইনাস ফোর বাই থ্রি। ঢাল পেয়ে গেলাম, আবার হচ্ছে এই এ বিন্দু স্থানাঙ্কও পেয়ে গেছি, তাহলে সমীকরণ তো বের করতে পারবোই, সেটা হবে কত, ইকুয়েশন নাম্বার দুই। এবার এই দুটাকে সলভ, এই এই দুটা কার ইকুয়েশন, দেখো একটা ইকুয়েশন হচ্ছে এই রেখার আর একটা ইকুয়েশন হলো এই যে এই রেখার, আর এই দুটা ছেদবিন্দুই কি, ই বিন্দু। তার মানে এই ইকুয়েশন এই দুই আর ইকুয়েশন তিন, এটা যদি আমরা সলভ করি তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা ই বিন্দু পেয়ে যাব। ই বিন্দু ধরো গামা কমা ডেল্টা, এই এই মানটাই আমাদের বের করতে বলছে, এই মানটা আমাদের প্রসেসটা আমি বলে দিছি, এখন পুরো কাজটা তোমরা করো। আচ্ছা, এর পরবর্তী ম্যাথ, এবার করছে কি, বি নাম্বার তিনটা বিন্দু দিয়ে দিছে, বিন্দু তিনটি একটি ত্রিভুজের শীর্ষবিন্দু, ত্রিভুজটির লম্বকেন্দ্র ও পরিকেন্দ্র নির্ণয় করো। তো লম্বকেন্দ্র এটা তো আমরা আগেই শিখলাম। এক্ষেত্রে কি দেওয়া আছে, লম্বকেন্দ্র নির্ণয়ের জন্য আগে দেওয়া ছিল এবিসি ত্রিভুজের তিনটা বাহুর সমীকরণ, এবার বিন্দু দিয়ে দিছে, সমস্যা নাই, বিন্দু দিলে তো আমরা এবি বাহুর সমীকরণ বের করতে পারবো, বিসি বাহুর সমীকরণও বের করতে পারবো, এসি বাহুর সমীকরণও বের করতে পারবো। বের করার পর ঠিক আগের মতোই লম্বকেন্দ্রটা বের করে দেবো। এই এই টাইপের ম্যাথগুলো সাধারণত বোর্ড পরীক্ষায় খুবই কম আসে, মানে দেয় না বললেই চলে যায়, কারণ ম্যাথগুলো অনেক বড় হয়, কিন্তু শিখতে হবে। আচ্ছা, এরপরে বলছে পরিকেন্দ্র নির্ণয় করো। তো পরিকেন্দ্র কীভাবে নির্ণয় করব, পরিকেন্দ্র জিনিসটা কি এটা আমাদের বুঝতে হবে। এটা একটা নতুন টপিক। একটা ত্রিভুজ যদি আমি আঁকাই, ধরো এই একটা ত্রিভুজ নিলাম, তো ত্রিভুজের এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি, এ বি সি। পরিকেন্দ্র কাকে বলে? এমন একটা পয়েন্ট, এমন একটা পয়েন্ট ধরো সেটা হচ্ছে একটা বৃত্তের পয়েন্ট, বৃত্তের কেন্দ্র, সেটা হবে বৃত্তের কেন্দ্র। কোন বৃত্তের কেন্দ্র? এই যে এই তিনটা বিন্দু দিয়ে যে বৃত্তটা যাবে সেটা হলো পরিকেন্দ্র। ধরো এই শীর্ষ তিনটা নিয়ে আমরা একটা বৃত্ত আঁকালাম, ত্রিভুজের তিনটা শীর্ষ দিয়ে গমনকারী একটা বৃত্ত আঁকলাম, সেই বৃত্তের কেন্দ্রকেই বলা হবে পরিকেন্দ্র। এই সিটা তখন কি হবে? পরিকেন্দ্র, পরিকেন্দ্র। তো পরিকেন্দ্র সি এর স্থান মানে স্থানাঙ্কটা আমরা কিভাবে নির্ণয় করব? একটা ত্রিভুজের সাপোজ এখানে মনে করো বৃত্ত না, তার পরিকেন্দ্র কি এটা তো আমরা বুঝতে পারছি যে একটা ত্রিভুজদের তিনটা শীর্ষ দিয়ে যে বৃত্তটা যাবে সেই বৃত্তের কেন্দ্রই হচ্ছে ওই ত্রিভুজের পরিকেন্দ্র। মানে ত্রিভুজের, আচ্ছা একটু এটা আমি মিশে দিই, একটা উদাহরণের মাধ্যমে দেখি। এই ধরো এটা একটা ত্রিভুজ, তো এই ত্রিভুজের পরিকেন্দ্র কই হবে? এটা হলো এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। পরিকেন্দ্র বের করার নিয়ম হচ্ছে যে কোনো দুইটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবা, লম্ব সমদ্বিখণ্ডক। আমি এখানে লিখে দিই পরিকেন্দ্র, ত্রিভুজের পরিকেন্দ্র। আচ্ছা ত্রিভুজের পরিকেন্দ্র, ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, যে কোনো দুইটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক দ্বয়ের ছেদবিন্দু, এতটুকুই কাজ। তো আমরা এখানে দুইটা কাজ করব, যে বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো আর এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। ধরো বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে এই যে এটা লম্ব সমদ্বিখণ্ডক মানে কি, এই বিন্দুকে আমি যদি ধরলাম ডি, তার মানে ডিসি ইকুয়াল বিডি এটা হতে হবে, আর এটার নাম দিলাম হচ্ছে ই, এবং যেটা হবে এই কোণটা হতে হবে নব্বই ডিগ্রি। তো দেখো তোমার কাছে এখানে বি আর সি, এটা একটা লম্ব সমদ্বিখণ্ডক, আর একটা লম্ব সমদ্বিখণ্ডক কোনটা হবে, আর একটা লম্ব সমদ্বিখণ্ডক নেই আগে, ধরো এই যে এই বাহুটার লম্ব সমদ্বিখণ্ডক দিলাম, এটা তো হলো না, এ বি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক নেই, এই এটা হচ্ছে এ বি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক। দেখো এই দুটা মিলে যে ইন্টারসেক্টিং পয়েন্টটা পাওয়া গেছে, এটাকে দিলাম হচ্ছে আমি এফ, এই এফ বিন্দুর স্থানাঙ্কটাই বের করতে বলছে, এটাও কি হবে, এটা হবে নব্বই ডিগ্রি। তার মানে আমাদের এই জিএফ সরলরেখার সমীকরণ, জিএফ সরলরেখার ইকুয়েশন এটা দিলাম এক, আর একটা হচ্ছে ইএফ রেখার সমীকরণ ইকুয়েশন নাম্বার দুই। এই দুইটাকে ইন্টারসেক্টিং পয়েন্ট যদি বের করো তাহলে তুমি যেটা পাবা সেটা হলো এফ, আর এফটাই হচ্ছে লম্বকেন্দ্র। তো এখন যেটা বের করতে হবে যে এই তুমি জিএফ এটার সমীকরণ কীভাবে বের করবা, সমীকরণ বের করার জন্য কি লাগে, ঢাল লাগে। তো এটা ঢাল ধরে নিলাম হচ্ছে এম ওয়ান। এম ওয়ান কীভাবে পাবো, এই যে এই দুইটা বিন্দু দেওয়া আছে, এ বিন্দু দেওয়া আছে, বি বিন্দু দেওয়া আছে, তাহলে এ বি বিন্দু স্থানাঙ্ক কত, স্থানাঙ্ক থেকে এই এম ওয়ানটা বের করা সম্ভব। ওকে, কাজ শেষ। এবার কোনোভাবে কি এই বিন্দুটার স্থানাঙ্ক বের করা যাবে কিনা, এই বিন্দুর নাম দিলাম আমি এন, যেহেতু বলছে লম্ব সমদ্বিখণ্ডক, তার মানে এই জিএফ বাহুটা কি হবে, প্রথমত এ বি বাহুর উপরে লম্ব হবে এবং দুইটাকে সমান দুই ভাগে ভাগ করবে। তো দুইটা যদি সমান দুই ভাগে ভাগ হয় তার মানে এন মানে কি এ বি এর মধ্যবিন্দু, এন হচ্ছে এ বি এর মধ্যবিন্দু, তাহলে এন এর স্থানাঙ্কটা আমরা বের করে নিতে পারি, পারি কিনা, এন হচ্ছে এ বি এর মধ্যবিন্দু, তাহলে এন এর স্থানাঙ্কটা আমরা বের করে নিতে পারি। এন এর স্থানাঙ্ক বের করে নিলাম, এন পাওয়া গেছে, এবার ঢাল পাওয়া গেছে, তাহলে এই জি এফ সরলরেখার সমীকরণ বের করা যাবে। সেম প্রসেস এটার ক্ষেত্রেও, এই যে দুইটা ইকুয়েশন বের হলো, দুইটার ইন্টারসেক্টিং পয়েন্ট বের করো, তাহলে সেটা হবে কি ত্রিভুজের পরিকেন্দ্র। আচ্ছা, তার পরবর্তী ম্যাথ, একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ এবিসি এর তিনটে শীর্ষ দেওয়া আছে, ত্রিভুজের আন্তঃকেন্দ্র নির্ণয় করো, একটি রম্বসের কর্ণদ্বয় ঢাল এত। আচ্ছা আচ্ছা, ত্রিভুজের অন্তঃকেন্দ্র এটা কি, এটা হলো একটা ত্রিভুজের অভ্যন্তরে যে বৃত্তটা আঁকা যায় সেই বৃত্তের কেন্দ্র কত। তার মানে এটার একটা সূত্র আছে, সূত্রটা আমার আমি ভুলে গেছি, এটা দেখে নিও, সূত্র দেখলে বুঝতে পারবা যে ত্রিভুজের অভ্যন্তরে যদি একটা বৃত্ত আঁকা হয়, এই ত্রিভুজের অভ্যন্তরে একটা বৃত্ত আঁকা হলে এই অন্তর্কেন্দ্র I equal to what. এটা নর্মালি কি হবে আমি বলি, এই বাহুর দৈর্ঘ্যটা জানা লাগবে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তিনটা বাহুর দৈর্ঘ্য জানতে হয়, তাই না? আর হচ্ছে এই স্থানাঙ্কগুলো লাগে এ বি সি, হ্যাঁ এরকমই তো হবে এক্স ওয়াই এর সাথে গুণ। আচ্ছা এটা একটু তোমরা দেখে নিও, আমি ভুলে গেছি, সরি। এই বি নাম্বারটা দেখে নেবো, একটা সূত্র আছে, সূত্রটা দেখলে বুঝতে পারবা। অর্থাৎ এই যে এই অঙ্কটা, এটা আমি পারলাম না, সরি। আচ্ছা তার পরবর্তীতে ডি নাম্বার, এটা নতুন করে করার কিছু নাই। এটা বলছে কি যে একটা রম্বসের কর্ণদ্বয়, রম্বসের কর্ণদ্বয় কি করে, পরস্পর সমকোণে ছেদ করে। রম্বসের কর্ণদ্বয় একটি কর্ণের ঢাল দেওয়া আছে, একটি কর্ণের ঢাল, রম্বসের কর্ণদ্বয় কোন বিন্দুতে ছেদ, তো রম্বসের কর্ণদ্বয় দুটা টু কমা ওয়ান বিন্দুতে ছেদ করে, একটি কর্ণের ঢালও দিয়ে দিছে থ্রি বাই ফোর, এবং দৈর্ঘ্য পুরো দৈর্ঘ্যটা কত সেটাও বলে দিছে। তো অপর কর্ণের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে রম্বসের শীর্ষ চারটি স্থানাঙ্ক নির্ণয় করো। তো এটা কিন্তু আমরা আগের চ্যাপ্টারে করছি, সেটা ধরো হলো রম্বসের এটা একটা কর্ণ, আচ্ছা আমি এইভাবে কর্ণটা আঁকালাম, এটা একটা কর্ণ, আর একটা কর্ণ কত, আর একটা কর্ণ হচ্ছে এরকম, এইভাবে চলে যাবে আর কি। রম্বসের কর্ণদ্বয় কি কি করে, পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই কর্ণটার নাম হচ্ছে এ বি ধরলাম, আর এই কর্ণটার নাম হলো সি ডি। এ বি এর দৈর্ঘ্যটা দেওয়া আছে, ধরো এ বি এর ঢালও দেওয়া আছে, এই কর্ণের ঢাল কত এটা দেওয়া আছে থ্রি বাই ফোর, আর হলো এই এ বি এর দৈর্ঘ্য কত দশ সেন্টিমিটার, তার মানে এইটুকু পাঁচ সেন্টিমিটার, এইটুকু পাঁচ সেন্টিমিটার। আবার এই পয়েন্টটা দেওয়া আছে, এই পয়েন্টটা কত টু কমা ওয়ান। তো আমরা আগের চ্যাপ্টারে কি শিখছি যে একটা সরলরেখার ঢাল জানা আছে, তো সেই সরলরেখার উপরস্থ একটা নির্দিষ্ট পয়েন্টও জানা আছে, সেখান থেকে আর একক দূরত্বে, আর দূরত্বে দুটি বিন্দু বি এবং এ স্থানাঙ্ক নির্ণয় করার সূত্র যেটা, সেটা কিন্তু আমাদের জানা আছে। কিন্তু খেয়াল করো পরবর্তী যেটা, ওইটা ব্যবহার করে আমরা এ আর বি বের করতে পারবো, কিন্তু সি আর ডি কীভাবে বের করবো? তো সি ডি এর এই বিন্দুটা জানা আছে, হ্যাঁ সি ডি এর দৈর্ঘ্যটাও কিন্তু বলে দিছে, এই যে এইটুকু দৈর্ঘ্য কত এটাও বলে দিছে, কিন্তু ঢালটা কত এটা আমাদের জানা নাই। তো ঢাল শুধু কি এই কনসেপ্টটা এইটুকুই, মানে এই চ্যাপ্টারে দেওয়ার কারণে এটাই যে এই ঢালের কনসেপ্টটা, যে দুইটা পরস্পর লম্ব হলে এটা ঢাল কি হবে, ওইটার ঢালের, অর্থাৎ এটার ঢাল যদি আমি ধরে নিই এম ওয়ান, এটা হবে এম টু, এম ওয়ান গুণন M two equal to minus one. এইটুক থেকে এই এম টু এর মান বের করে বাকি দুইটা বিন্দু বের করে নিব। তো শেষ মোটামুটি তেরো নাম্বার ম্যাথগুলো আর সলভ করতে পারতেছে না, এত সময় লাগতেছে আর কি, এজন্য আমি বুঝে দিচ্ছি, কারণ আগেরগুলো যদি তুমি বুঝতে পারো এই নর্মাল ক্যালকুলেশনগুলো, এখন তো শুধু ক্যালকুলেশন, এখন আর কিছুই নাই সরলরেখার। এই এফ এর পর যে চ্যাপ্টারটা যখন পড়বা সেখানে শুধু নতুন কয়েকটা টপিক পড়া, আর বাকি এগুলোই।
এই মেইন জিনিসগুলো বুঝলে আর কোনো সমস্যা নেই। তেরোর এ নাম্বার, এরূপ সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা এক্স অক্ষের সমান্তরাল। তো এক্স অক্ষের সমান্তরাল মানে কি? তার ঢাল বলে দিয়েছে, ঢাল কত? এটা ঢাল হচ্ছে জিরো। ওকে, এবং এই দুইটা রেখার সঙ্গে সমবিন্দু। সমবিন্দু বলতে কি বোঝাচ্ছে? তার মানে এই দুইটা রেখা যে একটা পয়েন্টে সেট করে, ধরো সাপোজ এই পয়েন্টে সেট করলো, এই পয়েন্টটা কিছু একটা পাবা, আমি আলফা কমা বিটা ধরে নিলাম, তো এই আলফা কমা বিটা বিন্দুগামী হবে, মানে যে সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলছে সেটা আবার আমি লাল কালিতে দিলাম, এই যে এইভাবে যাবে, এটাকে দিলাম হচ্ছে এবি। এবি সমীকরণ, এবি রেখার সমীকরণ কত এটা আমাদের বের করতে বলছে। তো আমরা এম তো বের করে নিছি জিরো, আবার একটা নির্দিষ্ট পয়েন্টও পেয়ে গেলাম এই দুইটা রেখার, তাহলে এর ইকুয়েশন বের করা কি এখন খুব কঠিন কাজ? আচ্ছা, পরবর্তী এই বি নাম্বার বলছে কি যে তিনটা সরলরেখা আছে, রেখাত্রয় সমবিন্দু হলে এ এবং বি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তো এটা আমরা যেভাবে শিখছিলাম, ধরো তিনটা সরলরেখার সমবিন্দু হওয়ার শর্তটা কি? A one X plus B one Y plus C one equal to zero, এটাই লাস্ট টপিক। এরপরে আর একটা সরলরেখা A two X plus B two Y plus C two equal to zero, A three X plus B three Y plus C three equal zero. এই তিনটা রেখাত্রয় সমবিন্দু হবে যদি এই শর্তটা ফিল আপ করে। তো এই শর্তটা একটু মনে রাখতে হবে। শর্ত হচ্ছে A one B one C one, A two B two C two, A three B three C three, এই তিনটা দ্বারা গঠিত নির্ণায়কের মান যদি শূন্য আসে তবে তারা সমবিন্দু। এটা কি সমবিন্দু হওয়ার শর্ত। এই নির্ণায়কটার মান নর্মালি বের করে দেওয়া, এই তিনটা রেখা দ্বারা গঠিত নির্ণায়ক, সহগগুলো দ্বারা যে সহগ আর হচ্ছে ধ্রুবক দ্বারা গঠিত নির্ণায়ক, অর্থাৎ এই সূত্র মতো বসায় বসায় নির্ণায়কটা বের করবা, তাহলে তুমি এটা একদম সহজেই প্রমাণ করতে পারবা। ওকে, শেষ। এখন আমরা লাস্ট আর একটা চ্যাপ্টার করবো, সেটা হচ্ছে জি।